রাখি দিলে বোন তুই, বলি কথা শোন তুই, অত ছোট গণ্ডিতে রাখি বাঁধা ঠিক না। রাখি মানে সেতুরে, বাঁধা সেই হেতুরে, বন্ধুও বন্ধুকে রাখি বেঁধে দিক না। উনিশশো পাঁচ সাল, কার্জনী ভাগ চাল, দুখানা করবে কেটে একজোট বঙ্গ, বিভাজন আটকাতে এ রাখি পরানো হাতে, শুধু বনে আটকাবি সে রবি প্রসঙ্গ? রাখি তো দেবেই বোন, সে স্নেহ যখের ধন, রিস্তা অটুট রাখে জীবনের রাস্তায়, সেটুকু সীমা না তার, অসীম সীমানা তার, তাকেই পরানো যায় যে থাকে পাশটায়। ভালোবেসে সখী শুনেছিস গানটা কি? সোহাগ সিঁদুর রাখি একসাথে তাতে, রাখি দিয়ে বাঁধা ব্রিজে হতে পারে কত কী যে, আগামীর ভিত গড়ি হাত রেখে হাতে। রাখি দিলে বোন তুই, সংজ্ঞার কোণ ছুঁই, রাখি মানে পাকা ভিতে তোর আমার মন ভুঁই। বোন হোস বা না হোস, নিশ্চিত বন্ধুই।